সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে প্রাইভেট কোম্পানি ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। তো এই বিষয়ে আমরা এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো এই বিষয়ে আমরা আজকে পুরো বিস্তারিত কয়েকটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন তিন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, মোটামুটি ষোলোটির মতো এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ব্র্যাক এনজিওতে বিভিন্ন পদে। তো এই বিষয়ে আমরা শর্টকাটভাবে আলোচনা করব কিংবা ধারণা দেব আপনাদের। তাই আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও দেখে অবশ্যই আপনার আবেদনগুলো কমপ্লিট করে নেবেন যদি আপনাদের এই যোগ্যতাগুলো থেকে থাকে। তো বেশি কথা বাড়াবো না, চলুন আমরা এখন বিস্তারিত আলোচনায় যাই। তো শেষেই দেখতে পাচ্ছেন manager data analytics BRAC health programme B H P. তো এই বিষয়ে আমরা এখন বিস্তারিত দেখব। তো দেখতে পাচ্ছেন আমরা বাংলায় করে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন manager data analytics BRAC health programme P H P, অবস্থান প্রধান কার্যালয়, পোস্টের তারিখ দেখতে পাচ্ছেন উনিশে অক্টোবর। তো প্রকাশিত হয়েছে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো অল্প কয়েকদিনের মতো সময় আছে হাতে। তো এখানে বিস্তারিত এবারে আলোচনা করব। ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বা বিশ্বব্যাপী বৈষম্য দারিদ্র্যের সাথে বসবাসকারী দশ কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। ব্র্যাকে কাজ করার অন্য কোনো কাজের মধ্যে নয়, এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি এমন লোকদের জন্য প্রকৃত পরিবর্তন আনতে পারেন যাদের সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা কেবল একটি উন্নত বিশেষ স্বপ্ন দেখছি না, আমরা এটি তৈরি করছি। পথ খুঁজে পেতে আমাদের সাথেই যোগ দিন। তো এখানে দেখতে পাচ্ছেন কাজের উদ্দেশ্য তিনশো ষাট ডিগ্রি এনসিডি কেয়ার প্রকল্পের জন্য ডেটা ব্যবস্থাপনা, পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ কার্যাবলী পরিচালনা করা, প্রকল্প জুড়ে ডেটা চালিত সিদ্ধান্ত গ্রহণ করা, গুণমান নিশ্চিতকরণ এবং শক্তিশালী প্রতিবেদন নিশ্চিত করার জন্যই এই ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি চুক্তিভিত্তিক পদ। মূল্য দায়িত্ব দেখতে মূল দায়িত্ব দেখতে পাচ্ছেন অপারেশন অপারেশন এবং লিড ইন্টিগ্রেশনের সাথে নিজস্ব এন্ড টু এন্ড প্রয়োজনীয়তা এসও এবং ফিল্ড টিমের সাথে আবিষ্কার পরিচালনা করা, বিআরডি ব্যবহারকারীদের গল্প এবং গ্রহণযোগ্যতার মানদণ্ড তৈরি করার সুযোগ সংস্থা সারিবদ্ধ করা এবং মেডট্রনিক ল্যাবস, এসআইসি এবং জাতীয় সিস্টেমের যেমন ডিজিস মিস ডিএইচআইএস টু এর সাথে প্রযুক্তিগত ইন্টিগ্রেশন পরিচালনা করা, ডেটা ম্যাপিং, কনফার্মেশন এবং নিরাপত্তা পর্যালোচনা, সংরক্ষণ, পরিবর্তন নিয়ন্ত্রণ, ইউএটি এবং উৎপাদন কাট ওভারগুলি অন্তর্ভুক্ত করা, প্রোগ্রামেটিক ও ক্লিনিক্যাল ডেটার সময় উপযোগী নির্ভুল সংগ্রহ, বৈধতা এবং বিশ্লেষণ নিশ্চিত করুন, অভ্যন্তরীণ স্টেক হোল্ডার দাতা এবং সরকারি অংশীদারদের দারদের জন্য নিয়মিত এবং অ্যাডহক প্রতিবেদন তৈরি করুন, ফিল্ড ডেটা টিমগুলিকে প্রযুক্তিগত দিক নির্দেশনা এবং তত্ত্বাবধান প্রদান করুন এবং তাদের সক্ষমতা বৃদ্ধি নিশ্চিত করুন। এনসিডি পরিষেবা সরবরাহ এবং প্রকল্পের কর্মক্ষমতা সম্পর্কিত কেপিআই পরিণত এবং ফলাফল সুযোগগুলি পর্যবেক্ষণ করুন। ডেটার চাহিদা, ফাঁক এবং সমাধান শনাক্ত করতে প্রোগ্রাম এবং কারিগরি দলের সাথে কাজ করুন। তথ্য গোপনীয়তা নীতিশাস্ত্র এবং গোপনীয়তার মানদণ্ডের সাথে সম্মতি নিশ্চিত করুন। ডিজিটাল টু আপের রিপোর্টিং টেমপ্লেটের উন্নত এবং পরীক্ষার সহায়ক হিসাবে তথ্যভিত্তিক মূল্যায়ন পরিচালনা করুন এবং সর্বোত্তম অনুশীলন এবং শেখা শিক্ষার ডকুমেন্টেশন অবদান রাখুন। তো সুরক্ষার দায়িত্ব দেখতে পাচ্ছেন, প্রোগ্রামের বাস্তবায়নের লক্ষ্যে সুরক্ষার লক্ষ্যে অর্জনের প্রোগ্রাম অর্জনের জন্য প্রোগ্রাম অংশকারী সংস্থা সংস্পর্শে আসা ব্যক্তি এবং দলের সদস্যের যৌন শোষণ ও নির্যাতন, এসিএ সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করুন। একটি নিরাপদ কর্মপরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষার উপর সহায়তা, নির্দেশনা এবং দক্ষতার একটি মূল উৎস হিসেবে কাজ করুন। তো দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলি অনুশীলন, প্রচার এবং অনুমোদন করুন এবং প্রতিটি পদক্ষেপের সুরক্ষা মান বাস্তবায়ন নিশ্চিত করুন। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করুন, অন্যদেরও তা করতে উৎসাহিত করুন। তো অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন, ব্যবসায়িক প্রয়োজনীয়তা তৈরি এবং ডেটা ভিজুয়ালাইজেশন, শক্তিশালী বিশ্লেষণাত্মক দক্ষতা এবং দক্ষতা পাওয়ায় পাওয়ার বিআই, ট্যাবলো, এক্সেল, পরিসংখ্যানগত সফটওয়্যার জ্ঞান, এসটি স্টেট স্পেস আর অথবা পাইথন, এমই কাঠামো, স্বাস্থ্য সূচক এবং ডেটা গভর্নেন্স সম্পর্কে দূর ধারণা, জাতীয় স্বাস্থ্য মি সিস্টেম ডিএসআই এস টু ইত্যাদি এবং বিশ্বব্যাপী এনসিডি সূচকগুলির সাথে পরিচিত, ডিজিটাল স্বাস্থ্য সরঞ্জাম এবং স্বাস্থ্য তথ্য প্রযুক্তির অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কৌশলগত চিন্তাভাবনা এবং সিদ্ধান্তের সাথে তথ্য সংযুক্ত করার ক্ষমতা, পরিবর্তিত প্রোগ্রামের চাহিদা এবং প্রযুক্তির সাথে খাপ খাইয়ে নেওয়ার নমনীয়তা, দলগত নেতৃত্ব এবং পরামর্শ দানে ক্ষমতা। এই পদটি শুধুমাত্র বাংলাদেশি নাগরিকদের জন্য উন্মুক্ত। তো এখানে দেখতে পাচ্ছেন যে যোগ্যতা বলা রয়েছে, সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞান, জনস্বাস্থ্য পরিসংখ্যান, ডেটা বিজ্ঞান অথবা যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতক ডিগ্রি। তো এখানে অভিজ্ঞতার বিষয়টি বলা আছে, প্রাসঙ্গিক ক্ষেত্রে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা, জনস্বাস্থ্য খাতে ডেটা ম্যানেজমেন্ট এবং অ্যানালাইটিক্স অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। তো সুবিধার সুবিধার বিষয়টি এখানে সুন্দরভাবে বলা আছে। পলিসি অনুসারে উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা এবং অন্য অন্য সুবিধা রয়েছে। তো আপনারা যদি এই পদে আবেদন করতে চান, এই যে অ্যাপ্লাই নাও বা অ্যাপ্লাই এখনই আবেদন করুন, এখানে ক্লিক করে আপনারা কিন্তু আবেদনটি কমপ্লিট করতে পারবেন। তো মোটামুটি ষোলোটি পদ রয়েছে। এখন আমরা শর্টকাটভাবে যে বাকি পদগুলো রয়েছে দুই ধাপে দুই ভিডিওর মাধ্যমেই আপনাদের মাঝে আপলোড করা হবে। তো এখানে আমরা এক নম্বরে একটি পদের বিষয়ে আলোচনা করব। এখন আমরা আরও ষাটটি পদ রয়েছে, এই ষাটটি পদ আপনাদের শর্টকাট ধারণা দিব। আর ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটি কিন্তু অনেক লং হয়ে যাবে, তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখার ইচ্ছা মনোভাব করেন না। তো আমরা সুন্দরভাবে পার্ট দুটা করব, আটটি বিজ্ঞপ্তি আমরা প্রথমে আপলোড করব, তারপরে আবারও দ্বিতীয় ভিডিওতে আমরা আবারও আটটি পদ নিয়ে আপলোড করব। তো এখন চলুন যে দ্বিতীয় পদটি কি রয়েছে সেটাই আমরা দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন সিনিয়র বিশেষজ্ঞ তহবিল।
তো সিনিয়র বিশেষজ্ঞ তহবিল সংগ্রহ অংশীদারিত্ব ব্রাক স্বাস্থ্য কর্মসূচি বিএসপি অবস্থান প্রধান কার্যালয়। পোস্টের তারিখ দেখতে পাচ্ছি উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো ব্রাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, বিশ্বব্যাপী বৈষম্য দারিদ্র্যের সাথে বসবাস করে দশ কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। তো কাজের উদ্দেশ্য দেখতে পাচ্ছেন যে এই চুক্তিভিত্তিক পদটি উচ্চমানের প্রস্তাবনা ধারণার নোট তৈরি করা, দাতা এবং অংশীদারিত্বের সম্পৃক্ত করা, অনুদান সমন্বয় নিশ্চিত করা এবং ভবিষ্যতের নকশাগুলি শক্তিশালী করার জন্য চলমান প্রকল্প থেকে শিক্ষাগুলিকে একীভূত করার জন্য দায়ী। এই ভূমিকাটি প্রোগ্রামের উন্নতি, আর্থিক এবং বর্ণনামূলক প্রতিবেদন, সমঝোতা স্মারক ক্রয় এবং সম্মতি প্রক্রিয়াগুলিকে সমাধান করেন। তো এখানে মূল দায়িত্ব কী সম্পূর্ণ বলা আছে, আপনারা দেখে শুনে আবেদনগুলো কমপ্লিট করবেন। সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, শিক্ষাগত যোগ্যতা। তো যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে জনস্বাস্থ্য, আন্তর্জাতিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, অর্থায়ন অথবা যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা, উন্নয়ন খাতে কাজের অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। তো সুবিধাতে বলা হয়েছে নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং অন্যান্য সুবিধা। তো আবেদন করতে চাইলে অবশ্যই এখানে আবেদন করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে ম্যানেজার অ্যাকাউন্টেন্টস রিপোর্টিং এবং ডকুমেন্টেশন, ফিনান্স এবং অ্যাকাউন্টস। তো অবস্থান প্রধান কার্যালয়ে দেখতে পাচ্ছেন পোস্টের তারিখ সাতই অক্টোবর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ তারিখ কিন্তু আর মাত্র একদিন সময় আছে এই পোস্টে যদি আবেদন করতে চান তো আপনারা আর একদিন মাত্র সময় আছে, চাইলে আপনারা তো এই পদের জন্য কিন্তু আজকেই এই পদের মেয়াদ মানে আবেদনের শেষ সময় সম্ভবত বিকেল পাঁচটা পর্যন্ত আজকেই কিন্তু এই পদের জন্য আবেদন আবেদন করার সময়টা শেষ হয়ে যাবে। তো যদি সময় থাকে আপনাদের হাতে তাহলে এই পদে আপনারা আবেদন করতে পারেন, নাহলে স্কিপ করবেন। কাজের উদ্দেশ্যে আমরা একজন গতিশীল ব্যবস্থাপক অ্যাকাউন্টস রিপোর্টিং এবং ডকুমেন্টেশন খুঁজছি। তো মূল দায়িত্ব এখানে দেওয়া আছে সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, শিক্ষাগত যোগ্যতা, হিসাব বিজ্ঞান বা ফিনান্সের স্নাতক, C A, C M A, A account S double C A course সম্পূর্ণ অথবা আংশিক যোগ্যতা সম্পন্ন অগ্রাধিকার পাওয়া যাবে। তো অভিজ্ঞতার প্রয়োজনীয়তা সুবিধা সম্পূর্ণ দেওয়া আছে, চাইলে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তারপরে।